আমাদের বাসার ভিতরে যেগুলা ফ্লোর হিটার থাকে, এই দেখুন যে এটি একটি আমাদের মেন গেটের সামনে, এই যে এটি কিন্তু একটি হিটার, ঠিক আছে। এটা চলতেছে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এখানে একটা হিটার লাগানো আছে। ভিতর দিয়ে কিন্তু হিট হইতেছে, হিট হয়ে এই যে পুরো রুমটা দেখছেন, এই যে ছোট্ট একটা রুমটা দেখছেন যে, এই রুমটার ভিতরে কিন্তু পুরোটা হিট হয়ে রয়েছে। ওই দেখুন, দেখুন কিভাবে বরফে পরিণত সব জায়গা, দেখছেন তো? এই হচ্ছে অবস্থা, এরকমের সিস্টেম। হ্যাঁ, আমি একটা গেঞ্জি গায়ে দিয়ে আছি, পাতলা একটা গেঞ্জি গায়ে দিয়ে আছি, দেখেন একটা পাতলা একটা গেঞ্জি গায়ে দিয়ে আছি। বাইরে কিন্তু প্রচন্ড ঠান্ডা পড়তেছে, আর ভিতরে এই যে এখানে একটা হিটার লাগানো আছে, এই হিটার লাগানোর কারণে মনে করেন যে পুরোটাই হিট হয়ে আছে। আমি এই যে সুন্দরভাবে এখানে দাঁড়ায় থাকতে পারতেছি। এক ভাই আমাকে কমেন্টস করছেন যে ভাই রাশিয়াতে কি কি কাপড় নেওয়া যাবে, আমরা যে বাংলাদেশে যে কাপড়গুলো ইউজ করি গরমের সময়, এই কাপড়গুলো কি নেওয়া যাবে কি? ভাই দেখেন, রাশিয়াতে যত বড়ই ঠান্ডা হোক না কেন, তো আপনি বাংলাদেশে যে কাপড়গুলো পরিধান করেন গরমের সময়, দেখেন যে এখানে আসার পর রাশিয়াতে কিন্তু সব জায়গা ভিতরে আর কি, আপনার কাজের জায়গা হোক কিংবা আপনার বাসার ঘুমানোর জায়গা হোক, সব জায়গায় কিন্তু ফ্লোর হিটার লাগানো থাকে। তো আপনি দেখছেন যে আমি আজকে কিন্তু অনেক ঠান্ডা, 14-15 মাইনাস, আমি ঘরের ভিতরে আছি একটা পাতলা একটা জার্সি গেঞ্জি গায়ে দিয়ে, দেখছেন তো। আপনারা চাইলে বাংলাদেশে যেগুলো ইউজ করেন ওইগুলো আপনারা এখানে এসে ইউজ করতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ভিতরে আর কি অফিসে ইউজ করতে পারবেন, তারপর আপনি বাসার ভিতরে ইউজ করতে পারবেন। আমাদের বাসার ভিতরে যেগুলো ফ্লোর হিটার থাকে, এই দেখুন যে এটি একটি আমাদের মেন গেটের সামনে, এই যে এটি কিন্তু একটি হিটার, ঠিক আছে। এটা চলতেছে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এখানে একটা হিটার লাগানো আছে। ভিতর দিয়ে কিন্তু হিট হইতেছে, হিট হয়ে এই যে পুরো রুমটা দেখছেন, এই যে ছোট্ট একটা রুমটা দেখছেন যে, এই রুমটার ভিতরে কিন্তু পুরোটা হিট হয়ে রয়েছে, ঠিক আছে। আর বাইরে কিন্তু প্রচন্ড বরফ পড়তেছে, দেখেন যে এটা হচ্ছে মেন গেট। ওই দেখুন, দেখুন কিভাবে বরফে পরিণত সব জায়গা, দেখছেন তো। এই হচ্ছে অবস্থা, এরকমের সিস্টেম। হ্যাঁ, আমি একটা গেঞ্জি গায়ে দিয়ে আছি, পাতলা একটা গেঞ্জি গায়ে দিয়ে আছি, দেখেন একটা পাতলা একটা গেঞ্জি গায়ে দিয়ে আছি। বাইরে কিন্তু প্রচন্ড ঠান্ডা পড়তেছে, আর ভিতরে এই যে এখানে একটা হিটার লাগানো আছে, এই হিটার লাগানোর কারণে মনে করেন যে পুরোটাই হিট হয়ে আছে। আমি এই যে সুন্দরভাবে এখানে দাঁড়ায় থাকতে পারতেছি। আর আমাদের রুমের ভিতরে যে ইয়াগুলো লাগানো আছে একটু দেখাই।
এই যে আমাদের রুমের ফ্লোর হিটার হচ্ছে এই যে এইটা, এই হিটারে এই যে এই পুরো রুমটা, এই দেখেন ওই ভিতরে একটা রুম আছে, আর এই যে এইটে, ঠিক আছে, এই বড় যে রুমটা, এই রুমটা কিন্তু আমরা তিনজন থাকি, আর ওই একটা হিটারে কিন্তু আমাদের এনাফ, তাও আমাদের গরম লেগে যায়। আর এই যে এখানে কিন্তু ছোট ছোট একটা ইয়া আছে, খেতার মতো আর লেপের মতো, ওটাই মানে ওইটাই আর কি পুরো আমাদের মেকআপ করে নেয় আর কি। তো দেখলাম তো বন্ধুরা রাশিয়ার কত সুন্দর পরিবেশ, কত সুন্দর সিস্টেম। আর এক ভাই আমাকে কমেন্টস করছে যে ভাই রাশিয়াতে কিভাবে আসা যায়। দেখেন ভাই, রাশিয়াতে আসার দুইটি ওয়ে আছে। একটা হচ্ছে আপনি স্টুডেন্ট ভিসায় আসতে পারবেন, আর একটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসায়। আপনি কোন বিষয়ে আসতে চান, মানে কোন ভিসায় আসতে চান। আপনি যদি ওয়ার্ক পারমিটে আসতে চান তাহলে আপনাকে দক্ষ হতে হবে, আপনার যে কোনো কাজ জানা থাকতে হবে, যেমন ওয়ার হাউজের কাজ, গার্মেন্টসের কাজ, আপনার ইলেকট্রিশিয়ানের কাজ, আপনি যে কোনো কাজ, মেকানিক্যালের কাজ, ঠিক আছে, এই ধরনের কাজ শিখতে পারলে আপনি রাশিয়াতে আসতে পারবেন। এবং যদি গার্মেন্টসের কাজ জানা থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে 3টে ভিডিও দেখাইতে হবে, তাহলে আমি কাজ করতে পারবো। আর যদি যে বাকি যেগুলো বলছি আমি ওইগুলো আপনি যদি যে কোনো একটা জেনে থাকেন তাহলে ভালো একটি এজেন্সি দেখুন, এজেন্সির মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করে যেতে পারবেন। আর এক ভাই কমেন্টস করছে যে ভাই আমি স্যাম্পলম্যান, সব ধরনের কাজ জানি। আপনি সব ধরনের কাজ জানেন ভালো, কিন্তু আপনি স্যাম্পলম্যান রাশিয়াতে এসে যে আপনার মেশিন চালাইতে হবে, প্রোডাকশনে কাজ করা লাগবে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি যদি এইরকম শর্ত মানতে পারেন যে আপনাকে একটা টার্গেট দেওয়া হবে, ওই টার্গেট 8 ঘন্টার জন্য, ওই টার্গেট যদি পূরণ করতে পারেন তাহলে আপনার কন্ট্রাক্ট পেপারে যে স্যালারি থাকবে ওই স্যালারি পাবেন। আর ওই টার্গেট ফ্লাপ করে যদি অতিরিক্ত করেন তাহলে অতিরিক্ত যেটা করবেন ওইটা 1.5 গুণ হিসেবে আপনাকে ওভারটাইম দেওয়া হবে, কিংবা তার থেকে বেশিও দেওয়া হতে পারে, মানে যে যে কোম্পানির যেরকম রুলস ওই রকমের। রাশিয়াতে কোম্পানিগুলো যেভাবে ওরা বলে নিয়ে আসে কিন্তু ওইভাবে করায় না, ওদের সিস্টেম হচ্ছে অন্যরকম। শুধু রাশিয়ায় দেখলাম যে এরকম, আমি অন্য কান্ট্রিতে গেছি যে স্যালারিতে গেছি ঠিক ওই রকম স্যালারি পাইছি, কিন্তু রাশিয়াতে আসার পর দেখি যে একটু ভিন্ন। আপনারা এই জিনিসটা মাথায় রেখে রাশিয়াতে আসবেন।